হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। মামার মেয়ের বিয়ে ছিল, আজকে হচ্ছে বউ ভাত, আমরা সকলে বেরিয়ে পড়ে তারপরে চলে আসলাম বোনের শ্বশুর বাড়ির সামনে। তিনটে স্টল দিয়েছে, ফুটি, ফুচকা, পকোড়া। তো এত গরমের মধ্যে খেতে পারলাম না। বোন যেখানে আছে সেখানে আমরা যাচ্ছি, দেখো ভিতরে ঢুকছি। তো চলো দেখতে থাকো কেমন সাজিয়েছে, বোন কেমনভাবে আছে দেখি একটু গিয়ে কেমন সাজিয়ে রেখেছে। তো দেখো বন্ধুরা, চলে আসলাম বোনের কাছে। এই আছে বান্ধবীদেরকে নিয়ে এবং আমাদের বাড়ির লোক আছে অনেকেই। এই হচ্ছে আমার মামার মেয়ে, বা খুব সুন্দর লাগছে সকলকে, সুন্দর, কত সুন্দর সাজিয়েছে দেখো না, বেশ ভালো হয়েছে তা না লাইটিংটা। তো বন্ধুরা, বোনের সঙ্গে দেখা হয়ে গেল, এবারে আমরা যাব খেতে, খাবার জায়গায় যাচ্ছি। চলো তোমাদেরকে দেখাই। এই যে প্যান্ডেল ঘুরিয়ে দেখাচ্ছি দেখো, এই যে বোনাইরা আছে সব দেখতে পাচ্ছ, প্রচুর লোক, আমাদের বাড়ির লোক সব বসেছে, আরও আত্মীয় স্বজন আছে। এই যে আমার ছেলে, মামাতো ভাই, খেতে বসলাম টেবিলে, প্লেট দিচ্ছে। এই যে এটা হলো চিকেন রোল, ওর মধ্যে আবার চিংড়ি দিয়েছে, কেমন রোল করেছে জানি না, খাবার কথা খাচ্ছি, ঠিক আছে। মুখের মধ্যে পুরে দিলাম আর ঢালাই মেশিন মারিয়ে দিলাম, আলুর চিপস দিল, খেতে দারুণ লাগলো। সাদা ভাত,
তার সঙ্গে আছে ডাল, এঁচোড় চিংড়ি, লেবু। আহ, বেশ দারুণ লাগলো খেতে। এই যে দিচ্ছে দেখো এঁচোড় চিংড়ি। তারপরে ছিল কি পাবদা মাছ। পাবদা মাছের সাইজটা বেশ বড় বড় ছিল, দেখো কত সুন্দর লাগছে, দেখেছো দেখতে। এরপরে দিল স্যালাড, তারপরে দিচ্ছে চিকেন কষা, এরপরে ছিল মাটন কষা। মাটন তো আমরা খাই না, মামা মাটন খেয়েছে খালি মামাতো ভাইটা। আর সঙ্গে একটু পোলোয়া ছিল। এই যে মাটন কষা দিচ্ছে দেখো, মাটন কষা খেতে আমার একদম পছন্দ হয় না, ভালো লাগে না। তারপরে ছিল মিষ্টি, পাঁপড়, চাটনি, আর সঙ্গে ছিল কালাকাঁদ, আর একটা করে জিরা ঠান্ডা ছিল।
তো বন্ধুরা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, খারাপ মন্তব্য কেউ করো না। Tata, bye.